হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি কোয়েল পাখির ভিডিও নিয়ে। আপনারা যারা ইতিমধ্যে আমাকে ভিডিওতে জানতে চেয়েছেন এবং কমেন্ট করে জানিয়েছেন আপনাদের কোয়েল পাখি ডিম পাড়তেছে কিন্তু হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। তো বন্ধুরা, আপনার পাখি কি ডিম কম দিচ্ছে? ডিম পাড়তে পারতে ডিম পাড়া একেবারে দশ পার্সেন্টে নেমে এসেছে? আপনার কোয়েল পাখি কি ডিম একেবারে দিচ্ছে না? তাহলে ভিডিওটি আপনার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই তো সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যারা জানতে চেয়েছেন আপনাদের কোয়েল পাখি কয়েকদিন যাবৎ ডিম পাড়া কমিয়ে দিয়েছে এবং কিছু কিছু কোয়েল পাখি ডিম দিচ্ছে আকারে ছোট। তো বন্ধুরা, পরি সর্বশুরুতে যেটা যে কথা বলতে হবে সেটা হচ্ছে আপনার কোয়েল পাখিকে কোন সেটআপে রেখেছেন। আপনার কোয়েল পাখিকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে এবং আপনার কোয়েল পাখিকে ভালো মানের খাবার দিতে হবে। যেমন বাজারে অনেক কোয়েল পাখির খাবার রয়েছে, সেগুলোর মধ্যে আপনাকে অবশ্যই নারিশ কোম্পানি, অর্থাৎ গুণে মানে ভালো, সে কোম্পানির আপনাকে ফিড খাওয়াতে হবে। যেমন নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান রয়েছে, এই ফিডটি আপনাকে ডিম পাড়া পাখিকে খাওয়াতে হবে। এই ফিডটি শুধু ডিমের জন্যই রেডি। তো বন্ধুরা, এই ডিম পাড়া পাখিকে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। এর পাশাপাশি যারা যেগুলো বাচ্চা জিরো দিনে রয়েছে এগুলো পাখিকে এবং প্রাপ্তবয়স্ক পাখিকে কী ফিড খাওয়াতে হবে সেগুলো ভিডিও আমার নেক্সট দিনে দেওয়া থাকবে। অবশ্যই আমার ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলেই নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনারা সব কিছু সেট আপ এবং ফিড টিট খাওয়ান দাওয়ান সব কিছু যদি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে কোয়েল পাখির দিকে নজর দিতে হবে। আপনার কোয়েল পাখি কি সর্দিতে আক্রান্ত অথবা কোনো ব্যাকটেরিয়া আক্রান্ত কি না, কোনো অসুখ বিসুখ রয়েছে কি না, সেটা আপনাকে খেয়াল করতে হবে। পরিশেষে আপনাকে খেয়াল করতে হবে পাখির মলের দিকে, আপনার পাখির মল কীরকম অবস্থায় রয়েছে। যদি আপনার পাখির মল ভালো থাকে তাহলে তো কোনো কথাই নেই। যদি আপনার কলজা কালার কিংবা ফ্যাকাশে হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে ওষুধ খাওয়াতে হবে ডাক্তারের পরামর্শে। তারপরে আপনাকে যে যেটার জন্য ভিডিও তৈরি করা, আপনার কোয়েল পাখির ডিম কমে যাচ্ছে। তো আপনার কোয়েল পাখির ডিম বেশি বেশি উৎপাদন এবং লাভজনক করার জন্য আপনাকে দুইটি মাত্র ঔষধ খাওয়াতে হবে। তো বন্ধুরা, সেগুলো ওষুধ হচ্ছে আমার পিছনে যেগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এগুলো সেই ঔষধ। তো আপনার দেখতেই পাচ্ছেন এই ওষুধটির নাম ক্যালপ্লেক্স। এটা মূলত আপনার কোয়েল পাখির ক্যালসিয়ামের কাজ করে। যখন আপনার কোয়েল পাখি ডিমে আসবে তখন কয়েকদিন যাবৎ ডিম ঠিকই দিবে, কিন্তু হঠাৎ করে সে কোয়েল পাখিটি আর ডিম দিবে না। কারণটা হচ্ছে কোয়েল পাখিকে শুধু ফিট খাওয়ালে হবে না। কোয়েল পাখিকে শুধু ফিট খাওয়ালে আপনার কোয়েল পাখি ক্যালসিয়াম ঘাটতি হয়ে যাবে। যেমন আপনার কোয়েল পাখি যদি ডিম পারে, ওই পাখিকে যদি শুধুমাত্র ফিট খাওয়ান তাহলে ওই কোয়েল পাখি ডিম পাড়ার জন্য যে আপনার ক্যালসিয়ামটা ঘাটতি হয়ে যায়, সেই ক্যালসিয়াম ঘাটতি হওয়ার জন্য আপনার কোয়েল পাখি অনেক সময় ডিম কমিয়ে দেয়। সেজন্য আপনাকে অবশ্যই এই ক্যালপ্লেক্সটা খাওয়াতে হবে। তাহলে হবে কি, আপনার কোয়েল পাখির ক্যালসিয়ামটা সম্পূর্ণ থাকবে এবং ডিমের আকার, সাইজ এবং ভালো আসবে, আপনার পাখিটি সুস্থ থাকবে। এই ক্যালপ্লেক্সটা আপনাকে প্রত্যেক মাসে দুই থেকে পাঁচবার খাওয়াইতে হবে, তাহলেই আপনার কোয়েল পাখিটি সুস্থ থাকবে এবং ডিম ভালো দিবে। এরপর আপনাকে খাওয়াতে হবে ইসেল। এই ইসেলটি হচ্ছে আপনার কোয়েল পাখির ডিম আকারে বড় করে, আপনার কোয়েল পাখির ডিম উৎপাদনে সাহায্য করে আর ডিম গঠনে সাহায্য করে এবং বেশি বেশি ডিম উৎপাদনেও সাহায্য করে থাকে। আপনার কোয়েল পাখির ডিম যখনই কমে যাবে এই ইসিলটি আপনারা খাওয়াই দেবেন, তাহলে হবে কি আপনার কোয়েল পাখির ডিম পাখির মাঝে বেশি বেশি আপনার পাখির শরীরের ভিতর ডিম উৎপাদনে সাহায্য করবে এবং কোয়েল পাখির ডিম সুস্থ সবলভাবেই পারবে এবং আপনার কোয়েল পাখির ডিম প্রত্যেক মাসে আপনার আশা অনুরূপ আপনি ডিম পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কোয়েল পাখির বিষয়ে যদি কোনো ভিডিও জান, কোনো পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি নেক্সট ভিডিওতে বলে দেব। ধন্যবাদ।